পুরান ঢাকায় কি সত্যি ১২০ টাকায় গরুর কাচ্চি পাওয়া যায়? চলুন দেখে আসি চোখ কপালে তোলার মতো সত্যি। এখানে মাত্র ১২০ টাকায় প্লেট ভর্তি গরুর কাচ্চি দিচ্ছে এই দোকান। গরম ভাত, নরম মাংস আর পাশে সালাদ, দামের সাথে তুলনা করলে প্লেটটা অবাক করে দেওয়ার মতোই। মাংস সফট, মশলার দারুণ গন্ধ আর পরিমাণও কম না। ১২০ টাকায় এমন কাচ্চি পুরান ঢাকায় অসম্ভব হয়ে পড়েছে।
না, এই দামে অন্য কোথাও পাওয়া যাবে না, এটাই বেস্ট।
বাচ্চার কাছে ভালো লাগে, আমরাও খাই ভালোই। কম টাকার মধ্যে পাওয়া যায় তো ভালো, আর জিনিসও ভালো দেয়। যে কম টাকা বলে যে খারাপ জিনিস দিব তা না, ভালো জিনিস দেয়।
বলছি পুরান ঢাকার জনসন রোডের চানমিয়ার সকাল সন্ধ্যা বিরিয়ানি হাউসের কথা, যেখানে সকাল ৯টা থেকে রাত ১০টা পর্যন্ত চলে বিরিয়ানি বিক্রি। বাবার ব্যবসা ধরে রেখেছেন মোহাম্মদ চান মিয়া। দীর্ঘ ৩৬ বছর ধরে গরুর কাচ্চি, মুরগির কাচ্চি ও ডিম পোলাও বিক্রি করছেন। তবে কম লাভে বেশি বিক্রির আশায় ব্যবসা করে যাচ্ছেন।
এটা আমি ওই 36 বছর ধরে। এই মুরগি 60 টাকা হাফ, গরু 120 টাকা হাফ, ডিম পোলাও 50 টাকা। কারণ নিজেরা তৈরি করি তো, নিজেরা বানিয়ে, নিজেরা এখন লোক নাই, স্টাফ নাই। আমার আব্বা করতো, আমার আব্বা করতো, হ্যাঁ আমার আব্বা তো আমি করি, আমার ছেলেও করে। তিন পুরু চলতেছে সকাল 8টা থেকে 10টা। আমরা নিজেরা করি, বাবুর্চি নেই, আমরা নিজেরা পাক করি, নিজেরা সব কিছু করি, এই জন্য কম বেচতে পারি।
তবে তিনি জানান, নিজের হাতে বাজার থেকে শুরু করে রান্না সব কাজই করে থাকেন চান মিয়া। আবার তার সাথে সহযোগিতা করেন তার ছেলে মোহাম্মদ নাসের। তিনি রান্না থেকে শুরু করে বিক্রি সব জায়গায় কাজ করেন। তিনিও বাবার এই ছোট্ট ব্যবসা ধরে রাখতে চান।
দাদা করছে ফার্স্টে, পরে বাবা করে, এখন আমি করি। এটা আসলে একটা খুশির ব্যাপার যে বাবার দাদার ব্যবসাটা বাবা ধরছে, বাবার ব্যবসাটা আমি ধরছি। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চালাইতেছে আপনাদের দোয়া। আর আমরা যে রেটে দিতেছি আলহামদুলিল্লাহ পুরো 100% গ্যারান্টি, ভালো গোস। কেউ যদি এটা যদি 2 নাম্বার বা কোনো কিছু দেখাতে পারে তারা 1 লক্ষ টাকা পুরস্কার দেবো। যে কেউ দাম অল্প, কিন্তু সব কিছু আমরা নিজেরা মেনটেন করি, রান্না বান্না করি, এই জন্য আমরা কমে দিতে পারতেছি।
পুরান ঢাকায় বিভিন্ন কাজে যারা এই এলাকায় যান সবাই দুপুরের খাবার খান এই দোকানে। ছোট্ট একটি দোকানে মাত্র ৫ থেকে ৭ জন লোক বসতে পারে। কেউ টেবিলে বসে, কেউ দাঁড়িয়ে খাবার খাচ্ছেন, এমন চিত্রই দেখা যায়।
মাঝে মধ্যে যখন আসি এখানে খাই, কম দামের মধ্যে মোটামুটি খাবারটা ভালোই, খারাপ এখানে আসি ভাল লাগে খাবারটা, প্রায় আসি, যখন এদিকে আসি তখনই খাই। ওনার এই হোটেলে অনেক দিন ধরেই খাই, মানটা মোটামুটি ভালো, খারাপ নয়।
এদিকে আসার কোনো কারণ নাই, এইভাবে একটু বাইরে গেতেছিলাম, দেখছি এখানে, এটার জন্য খাইছি এখানে।
তার দোকানটি দীর্ঘদিন ধরে সুনামের সাথে বিরিয়ানি বিক্রি করছে। তাকে দেখে অনেকেই এই ব্যবসা শুরু করেছেন। প্রতিদিন ২৫ থেকে ৩০ কেজি চালের বিরিয়ানি বিক্রি করেন তারা। দুজন কর্মচারী নিয়ে সফলভাবে ব্যবসা করছেন চান মিয়া। আরাফাত হোসেন, Juger Chinta, Dhaka.